আপনার ইমো অ্যাকাউন্টটা যদি হ্যাক হয়ে যায়, সেক্ষেত্রে আপনি ইমোতে কার কার সাথে কথা বলেন, মেসেজ করেন, সেগুলো অন্য কেউ দেখতে পারবে, অর্থাৎ যে হ্যাক করবে সে দেখতে পারবে। সেক্ষেত্রে এখনই আপনি চেক করে নিন আপনার ইমো অ্যাকাউন্ট অন্য কেউ হ্যাক করেছে কিনা কিংবা অন্য কেউ চালাচ্ছে কিনা। কিভাবে চেক করবেন ফোন স্ক্রিনে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন আর চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। শুরুতে আপনি আপনার ইমো অ্যাপসটাকে ওপেন করে দিবেন। এরপর এখান থেকে আপনার ইমো অ্যাকাউন্টের প্রোফাইলের লোগোর উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন এখান থেকে দেখেন ম্যানেজ ডিভাইস নামে একটি অপশন আছে। দেন এখান থেকে ম্যানেজ ডিভাইসেস এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন বর্তমানে আমার ইমো অ্যাকাউন্টটা একটা ডিভাইসে লগ ইন করা আছে এবং এখানে সবুজ কালার দিয়ে টিকমার্ক দেখাচ্ছে। দেখেন রেডমিতে কিন্তু লগ ইন করা আছে, এখানে সব কিছু দেখাচ্ছে এবং দেখেন অনলাইনে দেখাচ্ছে, বাংলাদেশ অনলাইনে দেখাচ্ছে। যদি আপনার ইমো অ্যাকাউন্টটা অন্য কোনো ডিভাইসে লগ ইন থাকে, সেই ডিভাইস কিন্তু এখানে ধরা খাবে। অর্থাৎ কতগুলো ডিভাইসে কোন কোন ডিভাইসে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করা আছে সেসব ডিভাইস এখানে দেখাবে, কোন দেশে লগ ইন করা আছে, এখন অনলাইন আছে কিনা, তারপর কোন ফোনে লগ ইন আছে, সব কিছু দেখাবে। যদি এখানে আপনার কোনো সন্দেহজনক ডিভাইস মনে হয়, যে ডিভাইসটা আপনি ব্যবহার করেন না, ফর এক্সাম্পল আমি বলি আমার ক্ষেত্রে রেডমি দেখাচ্ছে, এখন এখানে একটা স্যামসাং দেখালো, আমার মনে হচ্ছে স্যামসাং ফোনটা আমার কাছে নাই, আর কোনো স্যামসাং ফোনে তো আমার ইমো অ্যাকাউন্টটা লগ ইন করা নাই, সেক্ষেত্রে আমার কোনো বন্ধু কিংবা যে কেউ স্যামসাং ফোনে আমার অ্যাকাউন্টটা হ্যাক করেছে, সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন ওই ডিভাইসের উপর ক্লিক করবেন। ওরকম কোনো আননোন আপনার মনে হলে আপনি সেই ডিভাইসে ক্লিক করবেন। দেন এখানে রিমুভ নামে একটি অপশন দেখতে পারবেন। আমার ক্ষেত্রে এখানে একটা ডিভাইসে লগ ইন করা আছে বলে এখানে রিমুভ দেখাচ্ছে না। যখন একাধিক ডিভাইসে আপনার অ্যাকাউন্টটা লগ ইন থাকবে, আপনি যে ডিভাইসে ক্লিক করবেন তার ডান পাশে রিমুভ নামে একটি অপশন দেখতে পারবেন। দেন আপনি রিমুভ অপশনে ক্লিক করে দিবেন, তাহলে সেই ডিভাইস থেকে আপনার অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যাবে। এরপর পাশাপাশি আপনি এখান থেকে মাল্টি ডিভাইস নামের যে অপশনটি আছে এটা আমার মতো এরকম অফ রাখবেন। এটা অফ রাখা মানে আমার ইমো অ্যাকাউন্টের নাম্বার অন্য কেউ জানলেও, ওটিপি কোড অন্য কেউ নিলেও আমার অ্যাকাউন্টটা সে তার ফোনে লগ ইন করতে পারবে না, কারণ তার পারমিশনটা আমি এখানে বন্ধ করে রেখেছি। যদি আপনি এখান থেকে মাল্টি ডিভাইস এটাকে অন করে দেন, সেক্ষেত্রে যে কেউ আপনার ইমো অ্যাকাউন্টের নাম্বার জানলে, ওটিপি কোড জানলে তার ফোনে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবে। সো সেক্ষেত্রে আপনার সিকিউরিটির জন্য যেন আপনার ইমো অ্যাকাউন্টটা অন্য কেউ হ্যাক করতে না পারে, চালাতে না পারে, সেক্ষেত্রে আপনি এখান থেকে মাল্টি ডিভাইস এটাকে আমার মতো অফ রাখবেন। আর আপনি এভাবে চেক করতে পারেন আপনার ইমো অ্যাকাউন্টটা অন্য কেউ চালাচ্ছে কিনা কিংবা অন্য কেউ হ্যাক করেছে কিনা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন।